নওগাঁ তিন আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি এর মনোনীত প্রার্থী ফজলে হুদা বাবুলকে বিজয়ী করার লক্ষ্যে অনুষ্ঠিত হল এক বিশাল কর্মীসভা। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে দলে দলে নেতাকর্মীরা যোগ দেন এই কর্মীসভায়। নারী পুরুষ মিলিয়ে প্রায় পাঁচ হাজার মানুষ সভাস্থলে উপস্থিত হন এবং ধানের শীষের পক্ষে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। সভায় সভাপতিত্ব করেন ধানের শীষ সমর্থক গোষ্ঠীর আহ্বায়ক শহীদুল ইসলাম। সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব সেকেন্দার আলী। প্রধান অতিথির বক্তব্য দেন সাবেক উপজেলা চেয়ারম্যান এবং উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার নান্নু। বক্তারা বলেন, দলের কঠিন সময়ে ঐক্যই হল শক্তি, আর ফজলে হুদা বাবুলই হচ্ছেন নওগাঁ তিন আসনে জনগণের প্রত্যাশার প্রতীক। সভায় আরও বক্তব্য দেন উপজেলা বিএনপি, যুবদল, কৃষক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। উল্লেখ্য, বদলগাছি মহাদেবপুর নিয়ে গঠিত নওগাঁ তিন আসনে ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ফজলে হুদা বাবুল। বৃহস্পতিবারের এই কর্মী সভা নেতাকর্মীদের ঐক্য ও উদ্দীপনায় নওগাঁ তিন আসনে ফজলে হুদা বাবুলের মনোনয়নকে আরও সুদৃঢ় করেছে, এমনটাই মনে করছেন স্থানীয় পর্যবেক্ষকরা।